বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। এই যে আমরা আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে, বাহিনীর পক্ষ থেকে বাংলাদেশ বৈষম্য বিরোধী যে আমাদের কেন্দ্রীয় কমিটি আছেন, প্রধান উপদেষ্টা লাল মিয়া, উনি আমাদের ফেনী জেলার সোনাগাজী থানা 9 নং নবাবপুর ইউনিয়নে 3 নং ওয়ার্ড নাদিরপুরে এসেছেন ত্রাণ বিতরণ বানবাসী মানুষের মাঝে সুখ দুঃখ ভাগাভাগি করার জন্য। স্বল্প কিছু গিফট নিয়ে মানুষের সাথে দেখা করার জন্য আসছেন, যেন যে উনি তো আর বসে থাকতে পারেনি, যে অন্যান্য যে আমাদের যে লোকজন আছেন সবার সাথে উনি আন্তরিকতা, ভালোবাসা, সুখ দুঃখ ভাগাভাগি করার জন্য আমাদের যে ফেনী জেলার সোনাগাজী থানা 9 নং নবাবপুর ইউনিয়নে এসে ওনার যতটুক মানে ইয়ে ছিল, অতটুকু উনি সুখ দুঃখ ভাগাভাগি করার জন্য এসেছেন কিছু সামথিং গিফট নিয়ে। তো এখানে আসলে কি বলবো, আমরা তো বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী, আপনারা জানেন কি অবস্থা। তারপরেও আমাদের ভিতরে আমাদের কাছে যাই কিছু আছেন তাই নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি। তো এখন আমাদের লাল ভাই আছেন, লাল ভাইয়ের সাথে সুমন ভাই আছেন, আমাদের আরো অন্যান্য গ্রাম পুলিশজন আছেন। তো আলহামদুলিল্লাহ যাচ্ছি আমরা এক বাড়ির দিকে যাচ্ছি, প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি। তো আসলে মহান রাব্বুল আলামিন যে আমাদেরকে এখনো সুস্থ সফলভাবে এখনো রেখেছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব। এখানে আল্লাহ তাআলা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন আমাদেরকে, সামান্য এই পানি দিয়ে আমাদেরকে বুঝাইতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে কি না করতে পারেন, এটাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইতেছেন। আর আসলে কি বলবো, আমাদের বাংলাদেশে পিছনে তো যে শগুনের চোখ পড়েছে, বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যাবে, বাংলাদেশকে কিভাবে দমাই রাখা যাবে, ওই চেষ্টাটা আমাদের পিছনে করে যাচ্ছেন কিছু জালিম নামে কিছু লোক আছেন তারাই। তো বাংলাদেশের মানুষদেরকে যে দমায় যে রাখা যাবে না, বাংলাদেশের মানুষকে যে দুর্বল করা যাবে না, আজকে আপনারা দেখতেছেন কিভাবে আমাদের ভিতরে আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলনের মাঝে দ্বিতীয় স্বাধীন যে আমরা লাভ করেছি, স্বাধীনতা লাভ করেছি, ছাত্ররাই দেখিয়ে দিয়েছেন কিভাবে নিজের অধিকার আদায় করা যায়, নিজের স্বাধীনতা আদায় করা যায়, কিভাবে নিজের স্বাধীনতা প্রকাশ করা যায়, এটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তো এখানে আজকে এই স্বাধীনতা যদি আমরা যদি না পেতাম, দ্বিতীয় স্বাধীনতা যদি আমাদের কাছে যদি না আসতো, আজকে আমরা এভাবে মানুষের বাড়িয়ে বাড়িয়ে আসতে পারতাম না, সুখ দুঃখের কথা বলতে পারতাম না। আজকে এই যে দেখতেছেন আমরা মানুষের মাঝে, এই যে আমাদের লাল ভাই মানুষের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করার জন্য এসেছেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে। তো দেখেন, আমাদের লাল ভাই।
মিয়ার বোনাই।
খবরাখবর পেয়ে ওনারা দেখেন ঢাকার ধামরাই থানা থেকে ওনারা এখানে আসছে।
কষ্টে তো আসেনি, সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। জি। কারণ আল্লাহ পাক
দোয়া করবেন।
যাই হোক, আপনারা
মিয়ার বলা প্যাকেট কি রাখতে জানি?
আপনাদের ইউনিয়নে আছে, আপনারা গ্রাম পুলিশ চিনেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি।
এটাই আছে।
কারণ সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আপনাদের নাই আমাদের, কারণ যে অবস্থায় আপনারা আছেন এটা কিচ্ছু না। এই সামান্য সহযোগিতা।
আর ভাইয়ের জন্য দোয়া করবেন।
ছবি তুলবা তো?
বাউরা আমরা না করলে এত কষ্ট করি আমরা স্যার আইছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে।
আপনাদের কাছে আমরা আসতে পারবো না।
মাগরিবের নামাজ চারিদিক দিয়ে আজান দিয়ে দিয়েছেন। তো এখনো আমাদের ত্রাণ কার্যক্রমটা এখনো চলতেছেন। যে দেখতেছেন এখানে এই যে আমাদের লাল ভাই ত্রাণ তুলিয়ে দিচ্ছেন, শুকনো খাবার।
কল্যাণে লাগবে না, সামান্য শুকনা খাবার। চেষ্টা করতেছি আমরা আপনাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তো কই, তো।
আচ্ছা, ওইটা যদি না আসে, আমরা সামনের দিকে একটু যাই।
বাড়িতেই যাই আমরা, বাড়িতেই যাই।
এই যে
না, এরা ঘরে নাই কেউ।
একজনের ঘরে যাচ্ছেন, অন্য লোকজনদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরেও লাল ভাইয়ের দিক নির্দেশনা অনুযায়ী উনি বলতেছেন, না, লোক না থাকলেও তারপরেও আমরা দেখি কার মাধ্যমে দেওয়া যায়, যেন লোকটা সঠিকভাবে যেন আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে যে সামান্য স্বরূপ যে গিফট যেটা, এটা যেন মানুষ যেন পায়, মানুষ যেন বঞ্চিত যেন না হয়, ওই বিষয়টা নিয়ে দিক নির্দেশনা দিতেছেন লাল ভাই।
বাচ্চা নিলে
বাচ্চা নিলে, বাচ্চা, বাচ্চা।
সামান্য খাবার আছে, তোমরা খাই।
আর ভাইয়ের গুলো দোয়া করবে।
হ্যাঁ, এটা তো আর নেই। আছে এখানে?
না। না। আচ্ছা, না, তো এটা দুনিয়া বাগে।
যারা, যারা
আরে দাদা।
আমাকে কথা বলতে প্রিয়, হ্যাঁ, সামনে ক্যামেরা থেকে। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা সহ দেশবাসীকে অবগত করার জন্য লাইভে আসা যে এখনো ফেনী জেলার সোনাগাজী উপজেলায় বেশ কিছু গ্রাম এখনো পানিবন্দী হয়ে আছে। তারা বাড়ি থেকে বের হওয়ার পরিবেশ পরিস্থিতি কোনোটাই নাই। যাই হোক, আমরা বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সংগঠনের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরাও বৈষম্যের শিকার, হতদরিদ্র, তারপরও দশের লাঠি একের জন্য বোঝা। তো আমরা সদস্য সংখ্যা আছি 45,870 জন। তো আমরা যদি প্রত্যেকটা কাজে এভাবে এগিয়ে যাই, তাহলে আমাদের জন্য হয়তোবা সহজ, আমরা লোক সংখ্যা বেশি।
তো আমরা আমাদের এই কাজগুলো অব্যাহত রাখবো। অন্ধকার হয়ে গেছে, লাইভে হয়তো বা আপনারা ভালো দেখতে পাচ্ছেন না। আমাদের ঢাকা থেকে রওনা দিয়েছি সকালেই, কিন্তু দুঃখজনক ব্যাপার, গাড়ি ঠিক টাইমে গাড়ি পৌঁছায়নি। আমাদের টিকিট ছিল 8:45টায়, কিন্তু গাড়ি আসছে 11টায়, যে কারণে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। আবার এদিকে এসে এই পণ্যগুলো কিনে এগুলো প্যাকেটিং করতে করতে আরো দেরি হয়ে গেছে, একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু রাত্রি হয়ে গিয়েছে। তো যাই হোক, এই সন্ধ্যা রাত্রির মধ্যেও আমরা থেমে নেই। এই ইউনিয়নের গ্রাম পুলিশদের সাথে নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই এলাকায় যারা পানিবন্দী হয়ে আছে তাদের হাতে সামান্যতম শুকনো খাবার এগুলো তুলে দেওয়ার জন্য। তো যদি আপনারা যারা সারা বাংলাদেশের গ্রাম পুলিশ সদস্য আছেন, আপনারা প্রত্যেকেই যার যার নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ দায়িত্বগুলো পালন করবেন। আর বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটি এই কাজটা চলমান থাকবে, শুধু আজকেই শেষ না, এই কাজটা চলমান থাকবে। আমি আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখে ঢাকা পৌঁছাবো, রাত্রেই চলে যাব। রবিবার আশা করতেছি, রোববার সোমবারের মধ্যে যে ছাত্ররা অসুস্থ হয়ে মেডিকেলে আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে, তাদেরকে সহযোগিতার জন্য সেদিকে যোগাযোগ করব। তো আমি আশা করব যে গ্রাম পুলিশ যারা আছেন তারা প্রত্যেকেই আমার সাথে একমত পোষণ করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর দেশবাসীর কাছেও আমি আহ্বান করব যে আপনারা অনেকেই আছেন, টাকা পয়সা কিন্তু আসলে হাতের ময়লা, যে যারা এই পানিবন্দী হয়ে আছে, অনেক ক্ষতি হয়ে গেছে এই এলাকার মানুষগুলোর, তো সকলে পাশে দাঁড়াবেন। আমরা আবারও আসবো। আপনারা যদি মনে করেন যে অনেকেই আছেন যে টাকা আছে কিন্তু আপনি আসবেন সেই সময়টুকু আপনার কাছে নাই, তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে যদি সহযোগিতা করেন, আমরা আবারও আসবো, আবারও এসে এই কার্যক্রমগুলো আমাদের চলমান থাকবে, আমরা থেমে থাকবো না, চলমান থাকবে। যেখানেই সমস্যা সেখানেই গ্রাম পুলিশ উপস্থিত হবে। আর বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সংগঠন এটা ইয়াং জেনারেশন নিয়ে গঠিত হয়েছে। তো ইয়াং জেনারেশন, কথায় আছে যৌবন যার যুদ্ধ তার। আমি আশা করব যে এখন গ্রাম পুলিশের রূপ পাল্টে যাবে। এই সরকার যেমন নতুন সরকার, ঠিক তেমনি গ্রাম পুলিশ সদস্যরাও নতুন করে, নতুন করে জেগে উঠবে। তারা তাদের প্রমাণ দেবে, তারা তাদের যোগ্যতার প্রমাণ এই সরকারকে দেবে আশা করছি।
যাই হোক, অনেক অন্ধকার হয়ে গেছে, আবার এদিকে হাঁটা চলাও খুব কষ্টের ব্যাপার। পানির মধ্যে দিয়ে হাঁটা, নিচের মাটির অংশগুলো খুব পিচ্ছিল হয়ে গেছে, মুহূর্তেই পা পিছলে যায়। এই অবস্থাতেই তারা চলাচল করে। আমি অল্প সময়েই খুব হাঁপিয়ে গিয়েছি। আপনারা জানেন যে আমি অসুস্থ, আমি গুরুতর অসুস্থ, প্যান্ট ভিজে গেছে। হয়তো ভাই ভিজা প্যান্ট নিয়েই, বাড়তি কোনো কাপড় আনিনি, ভিজা প্যান্ট নিয়েই ঢাকা পৌঁছতে হবে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখেন। এরপরে গ্রাম পুলিশের যে কাজগুলো আছে সেগুলো আমি করতে পারি। গেছ ভাই, গেছ ভাই,
জি ভাইয়া,
এই সামনে আর কোন কোন বাড়ি আছে? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখান থেকে তাহলে আমরা দিই, এখানে যারা আছে।
দেন, দেন, দেন।
আচ্ছা, দেন, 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 আপনারা দেন, আপনারা দেন, আপনারা দেন, দেন, সুমন দাও।
এদিকে একটু ফ্ল্যাশ লাইট মারেন।
ফ্ল্যাশ লাইট আমি
ক্যামেরায় তাকাই।
হ্যাঁ, ওইদিকে
যাও, যাও, যাও। লাইনে থাকো, লাইনে থাকো।
আর কে আছে, কে আছে?
এটা ধরুন।
হ্যাঁ।
চারটা,
হ্যাঁ, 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 এখান থেকে শেষ দেন। আর গিয়াস ভাই, যে পণ্যগুলো আছে, এগুলো আসলে রাত্রি হয়ে গেছে আমাদের, এই রাত্রে আমরা আর কোথাও যেতে পারছি না, যেহেতু রাস্তা ভালো না। তো এটা আপনাদের নয়জন গ্রাম পুলিশ আছেন, আপনার দফাদার সহ, তাদেরকে দায়িত্ব দিয়ে যাব। আপনারা আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখলে আগামীকাল মালগুলো একেবারে দরিদ্র যারা, দরিদ্রদের মাঝে বিতরণ করবেন। যাদের কেনার যোগ্যতা আছে, সক্ষমতা আছে, তাদেরকে দেবেন না। শুধু যাদের সক্ষমতা নাই কেনার মতো, তাদেরকে আপনারা গ্রাম পুলিশের পক্ষ থেকে আপনারা মালগুলো বিতরণ করবেন, এটা আমি আশা করি।
ঠিক আছে, আমরা ঠিক মতন।
এখন এই এখানে যে কয়টা বাকি আছে দিয়ে দেন।
এখানে একটা আমার ব্যাগে একটা মাদ্রাসা আছে।
হ্যাঁ, হ্যাঁ, মাদ্রাসা দেন, আগে মাদ্রাসা দেন, মাদ্রাসা।
আচ্ছা, সেলিমের বলে কাটতে দিবেন। মোশাররফ, তুমি দিতে পারবা?
আজকে না গেলে কালকে যাবেন না।
সেলিম,
ওইদিকে।
এই প্যাকেটটা নিয়ে সেলিমিয়ার বলে দিবে আমরা।
তোমরা ছাত্র কয়জন আছো মাদ্রাসায়? কয়জন আছো, কয়জন ছাত্র? হ্যাঁ, 20 জন। ওদেরকে আরেকটা দেন।
মাদ্রাসা দিবে, হ্যাঁ।
হ্যাঁ, মাদ্রাসায় দিবে, হ্যাঁ? হ্যাঁ।
একটা দেন। একটা দেন।
মাদ্রাসায় দিবে।
আচ্ছা, আছে কয়টা এখানে প্যাকেট আছে কয়টা?
তিনটা।
তিনটে। হ্যাঁ। প্রয়োজনে নিজেগো লোক থাকলে ওইটা কালকে দিয়েন হানে।
হ্যাঁ।
মাদ্রাসা ওগো দিয়ে দেন।
আরেকটা দেন, হ্যাঁ।
এই এটা না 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 না, এটা তোমরা মাদ্রাসা খাবা,
হ্যাঁ? হুজুরের ব্যক্তিগত না, এটা তোমরা মাদ্রাসার ছাত্ররা খাবা।
মাদ্রাসায় কারোর ব্যক্তিগত না, তোমরা সবাই খাবা, মাদ্রাসায় বসে খাবা।
মাদ্রাসা তোমরা 20 জন আছো ছাত্র, 20 জন তোমরা সবাই খাবা।
তোমরা এটা সকল ছাত্ররা খাইবে এগুলা।
এই তিনটা খানা, তিনটা খানা মাদ্রাসা।
এই নাও।
আচ্ছা, হুজুর আছে না?
হ্যাঁ
তাহলে এইটা তোমরা মাদ্রাসার ছাত্ররা খাবা, তোমরা দোয়া করবা, বর্তমান সরকারের জন্য দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা।
হ্যাঁ,
একটা হচ্ছে সেলিম ভাইয়ের গো, না একটা হলো আরেক বাড়ির, এটাও প্রথমটা দিছি।
তিনটাই মাদ্রাসা, তিনটাই মাদ্রাসা। এটা দিয়ে কারবারে দিয়েছি ভাই।
দিছি দিছি।
হ্যাঁ
ও তাহলে
আপনাদের ওইদিকে দিয়ে আসছি ভাইয়া,
ধরো,
এইমাত্রই দিয়ে এসছে।
এই একটা হচ্ছে তোমার, এটা হলো সেলিম মিয়ার ওয়াইফের, আর তিনটা দিছি, এই
আমরা বাড়িতে বাড়িতে ঢুকছিলাম, ঢুকে বাড়িতে বাড়িতে দিয়ে আসছি।
আপনার নাম কি?
তিনটা হলো মাদ্রাসার জন্য।
ইয়া ওনার বাড়িতে কি দেওয়া হয়েছে?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ দিয়ে আসছি, পাঁচটা দিয়ে আসছি, পাঁচটা পাঁচটা
এই ইঞ্জিনিয়ার করে দিছে, আবুল্লার করে দিছে, মুশারফদারও দিছে, মিয়াল্লা দিছি, ডাক্তার করলা ইগা দিছি।
পাঁচটা।
তো মামার গলা দিবেন না গিয়া, মামার কোনো কাম কাজ আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা প্যাকেট ভাই।
আচ্ছা যদি মামার গো হয় একটা প্যাকেট আমি কালকে অর্জুন দত্ত পাঠাবো, তোমার মামার জন্য একটা প্যাকেট আমি পাঠাবো, অর্জুন দত্ত তুমি রিসিভ করে নিবা, ঠিক আছে?
আচ্ছা, একটা প্যাকেট হাইবা গো,
ঠিক আছে, আমি দেবো।
হাইবা গো,
আচ্ছা দিব। আচ্ছা
এই প্যাকেট আমার কাছে আছে, আমি তোমাকে তোমার হাতে কালকে অর্জুন দেয় পৌঁছে
আলু ইয়ামু আলু ইয়ামু।
চলো মামা।
দিয়ে আসবো, ঠিক আছে?
তোর মাথা তো, তোর মাথা জমি যায়, তার দিকে বাড়ে।
আমাদের প্যাকেট এখন শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওটা নতুন তালিকা।
হ্যাঁ।
প্রিয় দেশবাসী, আসলে একের হচ্ছে বোঝা, দশের হচ্ছে লাঠি। যে কোনো কাজ দশজনে করলে অতি সহজ। আমি 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যাদের কারণে আজকে এই কাজটা আমি করতে পেরেছি, আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। যে সকল বন্ধুরা সহযোগিতা করেছেন, তাদের সহযোগিতায় আমি আজকের এই কাজটি করে খুব ভালো লাগলো। আসলে অবহেলিত মানুষের পাশে দাঁড়াতে পারলে এর চেয়ে ভালো লাগার মতো আর কোনো কিছু কিন্তু থাকে না। তো আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমি হয়তো আগামী সপ্তাহে আবারও এদিকে ত্রাণের ব্যবস্থা করব, পাঠাবো। এদিকের গ্রাম পুলিশ যাতে ত্রাণগুলো বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারে, সেটা গ্রাম পুলিশের পক্ষ থেকে। তো আপনারা সকলে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, এটা আমি আশা করব। তো লাইভ আর দীর্ঘায়ু করবো না। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে বের হবো, বাইরের ইউনিয়ন পরিষদে যাব, সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে বের হবো। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।